আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনার কাছে আমি একটা জিনিস জানতে চাচ্ছি যে আহ, গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা মিটিং শেষে ছাত্রদলের সভাপতি রাকিব ভাই যে শিবিরকে গুপ্ত সংগঠন বললো, এই ব্যাপারে আপনার মতামত জানাবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। রমজান, আসলে তাও আমিও দেখছি সেটা জিনিসটা যে উনি গুপ্ত সংগঠন বলছে যে শিবির কোনো গুপ্ত সংগঠন থাকতে পারবে না, ভিসির সাথে প্রোগ্রাম শেষে এসে বলছে সাংবাদিক সম্মেলনে, আমিও সেটা দেখছি। তা আমি সে জায়গায় আমার প্রশ্ন হচ্ছে যে সে যদি গুপ্ত সংগঠন মানে যে আড়ালে ছিল, যে প্রকাশ্যে ছিল না, সে লাগেন গুপ্ত সংগঠন। যেমন শিবিরের লোকেরা ওরা বলতে ওরা গুপ্ত ছিল, বিশেষ করে শিবিরের বর্তমানে ঢাকবি সভাপতি ফরহাদ সম্বন্ধে বলছে। আমার প্রশ্ন হচ্ছে যে ফরহাদ যদি গুপ্ত সংগঠনের কারণে হঠাৎ প্রকাশ পেয়ে গেছে, আগে ছাত্রলীগের পদধারী নাকি ছিল ওরা বলছে, কিন্তু মূলত ফরাই এই ফরহাদ গুপ্ত সংগঠন কোনো ছাত্রলীগের পদধারী ছিল। আমার এখন প্রশ্ন হচ্ছে যে ওদের যে ছাত্র হল ছাত্র ই করলো, কমিটি গঠন করলো, এই কমিটিতে পাঁচশোর ছয়শোর উপরে ওরা দিল, এই ছয়শোর উপরে যে দিল তার মধ্যে পঞ্চাশ জন ছাত্রলীগের পদধারী। এরা কি আগে ছাত্রলীগ করতো? কোন জায়গা করতো সে প্রমাণ দেখা যে অমুক জায়গা করতো অমুক জায়গা। তাহলে যদি না থাকে তারা পদধারী ছাত্রলীগের লিখিত পদধারী, তাহলে সেইগুলো কি তাহলে গুপ্ত সংগঠন না? ওদের একটা ছিল, এদের ষাটটা ছিল, তা ষাটটি আলাদা হবে না হবে আলাদা একটা। আমাদের গ্রামের ভাষায় কয় যে সুই নাকি জাজর রে কয়, জাজর হলো কেন তার করতে হাজার হাজার ছিদ্র, সুই নাকি জাজর, জাজর সুই রেখে যে তার গুদি একটা ছিদ্র। আমাদের গ্রামের ভাষায় কয় আসলে পাছা একটা ছিদ্র, তাই নাকি বলে। অর্থাৎ যার একজন আছে একটা ছিদ্র আছে, তারে বলতেছে হাজার ছিদ্র আলাদা। ওরা অল বাংলাদেশের যে জায়গা ঘোষণা করতে প্রত্যেকটাই দেখা যাচ্ছে ওদের হয়তো আওয়ামী লীগের আছে, নইলে ছাত্রলীগের আছে, নইলে যুবলীগের আছে, একটা না একটা আছে, ওরা আবার ভেঙে দিতে আছে। তাহলে গুপ্ত সংগঠন আসলে কারা? ও এদের তো কারোরই পাচ্ছে না, এদের কাউকে পাচ্ছে না, এদের অন্য পদধারী ছিল, অন্য পার্টির ছিল। তাহলে গুপ্ত সংগঠন যদি হয় তাহলে কি আমি বলবো যে এরা কোন কোন আগে ছাত্র দলের পদধারী ছিল সে কথাটা দেখা, যদি না এমনকি ভাঙ্গে দিল এই ওরা ষাটটা ই করে দিয়েছে, এবং এর জন্য ওরা করছে কি একটা তদন্ত কমিটি গঠন করছে। এই তদন্ত কমিটি আবার যারা দেশে প্রধান সেও আবার ছাত্রলীগের আবার পদধারী ছিল ওই ঢাকা ভার্সিটিতে। তাহলে প্রশ্ন হচ্ছে যে তুমি সবকিছু করতে, তোমার লাগেন ষাটটা, তোমার সমস্যা নেই কলেজে, একজনে তার তার লাগেন সমস্যা। আমি যে কথাটা বলতে চাচ্ছি তোমাদের, যে না, আগে চিন্তা ভাবনা করতে হয়, একটা কথা বলতে হলে চিন্তা ভাবনা করতে হয় কোন কথাটা বলবা। তা তোমরা হচ্ছে একটা, আমি রাকিবরে বলতে যাচ্ছি, তোমরা যারা আছো তারা হচ্ছে এক একটা আইকন হবা। সেই আইকনটা যদি বাই দিয়ে ভালো দিয়ে যদি ভালোর মোকাবেলা করতে না পারো, অর্থাৎ পার্টিগত জিনিস পার্টিগত কথা দিয়ে মোকাবেলা করতে হয়, সন্ত্রাসী কথা দিয়ে মোকাবেলা হয় নিয়ে মানুষের কাছে হেয় হতে হয়। আমি বলবো যে না, হেয় হওয়া যাবে না, আদর্শকতা দিয়ে আদর্শিকতা দিয়ে আদর্শিকতারে মোকাবেলা করতে হবে, নইলে চুপ থাকাই ভালো হয়। তাই আমি বলবো যে এরপর থেকে আমরা যখন কথা বলবো সহনশীলতায় কথা বলবো, কখনো কাউকে আক্রমণ করে কথা বলবো না। এই কথাটা বলার জন্য মূলত আজকে হাজির হয়েছি। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।